জিয়া দেশে ফিরলেন, বিএনপি কিভাবে দেখছে রাজনীতিটাকে? আমি যদি রেজাউল করিম আপনার আপনার মাধ্যমে শুরু করতে চাই।
আজকে সকালে আপনার বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাসের পরে বাংলাদেশে পৌঁছেছেন এবং তাকে তার দেশে ফেরা নিয়ে দেশে একটি আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়েছে। সেই এয়ারপোর্ট থেকে ম্যাডামের বাসা পর্যন্ত উৎসুক জনতা এক নজর দেখার জন্য রাস্তার দুই ধারে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা নিয়ে তার জন্য অপেক্ষা করছিলেন। আমি মনে করি যে বেগম খালেদা জিয়ার এই আগের চেয়ে সুস্থ হয়ে দেশে ফিরে আসাটা বিএনপি নয় শুধু বাংলাদেশের জাতীয় রাজনীতিতে একটা ইতিবাচক দিক। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েক মাসে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এবং উপদেষ্টা পরিষদের মধ্যে কিছুটা টানাপোড়েন লক্ষ্য করা গিয়েছে। বেগম খালেদা জিয়া হচ্ছেন জাতীয় ঐক্যের প্রতীক। আশা করি তার এই দেশে ফেরার মাধ্যমে দেশে অনৈক্যের যে একটা শঙ্কা দেখা দিয়েছিল সেটি দূর হবে, ঐক্য প্রতিষ্ঠা হবে এবং জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করতে পারবেন এবং গণতন্ত্রের গণতন্ত্রের যে শঙ্কা দেখা দিয়েছিল সেটি দূর হবে এবং দেশে একটি গণতান্ত্রিক সরকার খুব শীঘ্রই প্রতিষ্ঠিত হবে, এটা আমার বিশ্বাস।
ওনাকে বেগম খালেদা জিয়াকে কতটা উৎফুল্ল দেখলেন রেজাউল করিম?
জি, উনি খুবই, আপনারা গণমাধ্যমের মাধ্যমে দেখেছেন, আপনার এয়ারপোর্ট থেকে যখন উনি বের হলেন এবং গাড়িতে উঠছেন উনি খুব হাস্যোজ্জ্বল ছিলেন এবং আলহামদুলিল্লাহ ডাক্তাররাও বলেছেন তিনি অনেকটাই সুস্থ। যদিও দীর্ঘদিন বিনা চিকিৎসার কারণে, এবং আপনারা জানেন যে একটি পরিত্যক্ত কারাগারে বিগত ফ্যাসিস্ট সরকার তাকে বন্দী করে রেখেছিলেন এবং তাকে তার এই প্যারোলে মুক্তির পরেও বিদেশে চিকিৎসার সুযোগ দেননি, যার কারণে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় এই মুক্তির পরে লন্ডনে চিকিৎসা নিয়ে নিতে গিয়েছিলেন, তাও বেশ কয়েক মাস পরে, কারণ তার চিকিৎসা নেওয়ার যে নেওয়ার জন্য যে যে জার্নি, যা সেই জার্নি করার মতো শারীরিক অবস্থাও তার ছিল না। সেই তুলনায় আল্লাহর মেহেরবানিতে গত চার মাসের চিকিৎসা উনি বেশ সুস্থ এবং উনি অনেকটাই উৎফুল্ল এবং জনগণের দোয়া ভালোবাসায় উনি আপনার আরো বেশি বেশি হাস্যোজ্জ্বল ছিলেন, আরো বেশি আবেগতাড়িত ছিলেন এবং ওনার পরিবারের সদস্য তার সাথে ছিলেন। একমাত্র ওনার ছেলে তারেক রহমান ছাড়া বাকি সবাই ওনার সফরসঙ্গী হয়েছেন।
ইলিয়াস খান।